দর্শক, এই মুহূর্তে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ির কাজিরহাট মাইজপাড়া এলাকার একটি ছবি।
ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও। ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও।
যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে বন্যার পানিতে ভেসে যাওয়া থেকে বাঁচার জন্য একটি বিদ্যুতের খুঁটি জড়িয়ে ধরে রয়েছে এবং তাকে উদ্ধারের জন্য স্থানীয়রা বিভিন্নভাবে চেষ্টা করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ছেলেটি একটি মাদ্রাসার শিক্ষার্থী এবং বন্যা পরিস্থিতির জন্য তার মাদ্রাসা বন্ধ হওয়াতে তার বাবা তাকে মাদ্রাসা থেকে আনতে গিয়েছিলেন এবং তাকে নিয়ে ফেরার পথে বন্যার প্রচণ্ড স্রোতের মুখে পড়ে এবং সেই স্রোতের সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ছেলেটির বাবা স্রোতের তোড়ে ভেসে যায় এবং সেই শিশুটি কোনো রকমে বিদ্যুতের খুঁটি ধরে বেঁচে যায় এবং পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি যে তাকে এই মুহূর্তে উদ্ধার করে উপরে নিয়ে আসা হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে বেলা 2:30টার কিছুটা আগে পরে এই সময়টাতে তার বাবা তাকে মাদ্রাসা থেকে নিয়ে আসতে যায়, কিন্তু রাস্তায় তারা প্রবল স্রোতের মুখে পড়ে এবং তার বাবা সেই তখন থেকে নিখোঁজ রয়েছেন। সর্বশেষ আমরা তথ্য পাওয়া পর্যন্ত, এখন পর্যন্ত তার বাবার কোনো সন্ধান পাওয়া যায়নি।
ও মারে। ও মারে, মারে, মারে। ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও। ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও। ইন্দি বও, ইন্দি বও।
আর হানি আঁর উপরে এডে লই ধরেছে। আর আব্বু কথা আর আব্বু ছাড়ি দিয়ে, আর আব্বু মরে যাবে। আর আব্বু যেতে ছাড়ি দিয়ে।
কোথায়?
আগে যে আর আব্বুর প্রথমে আর লই আই।
ও মারে, মারে, মারে। ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও। ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও, ইন্দি বও। ইন্দি বও, ইন্দি বও।
আর 30 দিন ফেলাই আর হাত দি। হানি আঁর উপরে এডে লই ধরেছে। আর আব্বু কথা আর আব্বু ছাড়ি দিয়ে, আর আব্বু মরে যাবে। আর আব্বু যেতে ছাড়ি দিয়ে।
কোথায়?
আগে যে আর আব্বুর
ও মারে,
হানি ভিতরে।
ডুবে গেই না?
হ্যাঁ, পানি খাই তো বলবো দোকান।
এই,
দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা এখন যেই জায়গাটির কথা বলছি সেটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি। ফটিকছড়ি ছাড়াও রাউজান ও হাটহাজারীর বেশিরভাগ এলাকা হঠাৎ করে ভারতের বাঁধ খুলে দেওয়ায় এবং পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে। ডুবে গেছে সড়ক, ফসলের জমি ও মাছের পুকুর। পানিবন্দী হয়েছে 2.5 থেকে 3 লাখ মানুষ। তিন উপজেলার সঙ্গে জেলার যোগাযোগ একেবারেই ভেঙে পড়েছে। বৃহস্পতিবার সকালে খোঁজ নিয়ে জানা গেছে যে হাটহাজারী, ফটিকছড়ি ও রাউজানের আঞ্চলিক সড়ক তলিয়ে গেছে বন্যার পানিতে। এসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট, ঘরবাড়ি ও ফসলি জমিতে কোথাও কোমর সমান পানি, আবার কোথাও বুক সমান পানি। এতে চরম দুর্ভোগে দিন কাটছে এসব এলাকার বাসিন্দাদের। এছাড়াও স্কুল, কলেজ, মাদ্রাসায় পানি ঢুকে পড়ায় বন্ধ হয়ে গেছে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান। খোঁজ নিয়ে জানা গেছে, ফটিকছড়ি উপজেলার 18টি ইউনিয়নের সবকটি গ্রাম প্লাবিত হয়েছে। ধুরং ও হালদা নদীতে পানির চাপ বৃদ্ধি পাওয়ায় কয়েকটি স্থানে ভেঙে গেছে বেড়িবাঁধ। ঘরবাড়িতে হাঁটু থেকে কোমর পরিমাণ পানিও উঠেছে। দর্শক, যদি জানিয়ে রাখি যে ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হক জানিয়েছেন যে তার ইউনিয়নের তিনটি ওয়ার্ড বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিম ধর্মপুরে প্রায় সব ঘর বাড়িতে পানি ঢুকছে, সড়কেও হাঁটু পানি জমেছে। ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী জানিয়েছেন, উপজেলার কমবেশি প্রায় সব এলাকা প্লাবিত হয়েছে। প্রায় 1 লাখ মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন। সরেজমিনে দেখা গেছে, রাউজানের বিভিন্ন এলাকা মিলে প্রায় 50,000 মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হালদা নদীর হাটহাজারীর অংশে বেড়িবাঁধ দেওয়া হলেও রাউজান অংশে